ছোট ভাইসা যুব সমাজের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের দ্বিতীয় দিনের প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতি ও আমার সামনে উপবিষ্ট রয়েছেন আমার বৃদ্ধ বাবাজিরা ও আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, এবং পর্দার আড়াল থেকে মনোযোগের সাথে শ্রবণ করছেন আজকে স্টেজে উপস্থিত রয়েছেন জাতির শ্রেষ্ঠ সন্তান, এ জাতির রাহবার হযরত ওলামায়ে কেরাম। সর্বপ্রথম ওই মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পছন্দ করে, মায়া করে এরকম একটি জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য ওই মহান আল্লাহ তাআলার দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে, জবানের জবান থেকে হৃদয়টাকে উজাড় করে প্রাণ খুলে এবং হৃদয়ের সবটুকু শক্তি দিয়ে, শরীরের সবটুকু শক্তি দিয়ে একবার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমি আলোচনা করতে বসি নাই, আমি শুধু এই জান্নাতের বাগানটাকে সাজানোর জন্য বসেছি। আজকে আলোচনা করবেন হচ্ছে প্রধান বক্তা, আমার কাজ হচ্ছে মাঠটাকে সাজানো। আজকে যিনি প্রধান বক্তা, এনার যেরকম আল্লাহ রাব্বুল আলামিন চেহারা দান করেছেন, ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার কণ্ঠও দান করেছেন। এজন্য আলোচনা করবেন হচ্ছে প্রধান বক্তা। আমি অগোছালোভাবে আপনাদের সামনে কয়েকটা কথা বলবো, আমার গলার অবস্থাও বেশি একটা ভালো না, এখানে অগুছালোভাবে যে কথাগুলো বলবো আপনারা আমলের নিয়তে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। পারবেন না? জোরে বলুন না, পারবেন না? আপনারা একটু কথা বলবেন, কথা না বললে আমি আলোচনার সামনে আগাতে পারবো না। আলোচনা শুরু করার আগে একটা কথা বুঝবেন, এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যত মানুষ সৃষ্টি করেছেন, এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যত জীব জন্তু সৃষ্টি করেছেন, প্রত্যেকটা মানুষের উপরে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন। আজকে আমি এমন একটা সাবজেক্ট নিয়েছি, এমন একটা টপিক নিয়েছি, হয়তো অনেকের ভালো লাগতে পারে, অনেকের ভালো নাও লাগতে পারে। আলোচনা শুরু করার আগে বুঝবেন, এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে দায়িত্ব দিয়েছে। যেরকম ভাবে আপনি যদি আমাদের এলাকার মেম্বারের দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দায়িত্ব দিয়েছেন। আপনি চেয়ারম্যানের দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দায়িত্ব দিয়েছেন। চেয়ারম্যান থেকে আপনি মন্ত্রীর দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দায়িত্ব দিয়েছেন। মন্ত্রী বাদ দেন, আপনি যদি প্রধানমন্ত্রীর দিকে তাকান, তাহলে প্রধানমন্ত্রীকে দায়িত্ব দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। পুরা দেশের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন প্রধানমন্ত্রীকে দিয়েছেন। কিন্তু এই দায়িত্বটাকে পালন করবে কিভাবে? মেম্বার তিনি দায়িত্ব পালন করবে কিভাবে? চেয়ারম্যান তিনি দায়িত্ব পালন করবেন কিভাবে? মন্ত্রী তিনি দায়িত্ব পালন করবেন কিভাবে? প্রধানমন্ত্রী তিনি দায়িত্ব পালন করবেন কিভাবে? এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, এই দায়িত্বগুলো পালন করবেন সৎ এবং সুন্দর আচরণের মাধ্যমে।
বুঝাইতে পারি নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে যত মানুষ সৃষ্টি করছেন, প্রত্যেকটা মানুষকেই আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন, কিন্তু সবচাইতে বেশি দায়িত্ব দিয়েছেন এই দেশের যারা শাসক আছে তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি দায়িত্ব দিয়েছেন। এজন্য তাদের দায়িত্বটাও বেশি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুশ শুআরার দুইশো পনেরো নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াখফিয জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে আপনার যত অনুসরণ করে, দুনিয়ার মানুষ আপনার যত অনুসরণ করে, তাদের সাথে আপনি সুন্দর এবং সৎ আচরণ করেন। যদি সুন্দর এবং সৎ আচরণ করেন তাহলে অবশ্যই অবশ্যই তারা আপনার হুকুমগুলো মানবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাহলের দুইশো নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন, নিশ্চয়ই নিশ্চয়ই তোমরা তোমাদের আত্মীয় স্বজনদের সাথে সুন্দর আচরণ করবে, নিশ্চয়ই তোমরা তোমাদের আত্মীয় স্বজনদের সাথে সুন্দর আচরণ করবে এবং তোমাদের পাড়া প্রতিবেশীদের সাথে তুমি সুন্দর আচরণ করবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কি নিষেধ করেছেন? বেহায়াপনা থেকে নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নগ্নতা থেকে নিষেধ করেছেন। এ কেন নিষেধ করেছেন? আজকে যদি আমাদের সমাজে, আজকে যদি আমার সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা থাকতো, আজকে যদি আমার সমাজে ন্যায় শাসক থাকতো, আজকে যদি আমার সমাজে ন্যায় পরায়ণ শাসক থাকতো, তাহলে আমরা আত্মীয় স্বজনদের হকগুলো আদায় করতে পারতাম, পারতাম না? তাইলে এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তোমাদের আত্মীয় স্বজনদের সাথে সুন্দর আচরণ করো এবং ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এবং আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, কি নিষেধ করেছেন? নগ্নতা থেকে নিষেধ করেছেন, বেহায়াপনা থেকে নিষেধ করেছেন। আজকে আমাদের সমাজে যদি ন্যায় প্রতিষ্ঠা থাকতো, আজকে যদি আমার সমাজে ন্যায়পরায়ণ শাসক থাকতো, আজকে যদি আমার সমাজে ন্যায় বিচার থাকতো, তাহলে আমরা আমাদের আত্মীয় স্বজনদের সাথে সুন্দর এবং সৎ আচরণ করতে পারতাম। আজকে আমরা যাকাতের হকগুলো আদায় করতে পারতাম। আজকে যদি আমার সমাজে ন্যায়পরায়ণ শাসক থাকতো, আজকে যদি আমার সমাজে ন্যায় বিচার থাকতো তাহলে আজকে আমার সমাজে ধর্ষণ হতো না, আজকে আমার সমাজে জেনা হতো না। আজকে যদি আমার সমাজে ন্যায়পরায়ণ শাসক থাকতো, ন্যায় বিচার থাকতো, তাহলে আজকে আসিয়া ধর্ষণ হতো না। আজকে যদি আমার সমাজে ন্যায় বিচার থাকতো তাহলে আসিয়ার জানাজার আগে ওই ধর্ষকের জানাজা পরে আমরা বাড়ির মধ্যে ঢুকতাম, ঠিক কিনা? এজন্য আমাদের সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। কি বিচার? ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। আমি এখনো দেখতে পাচ্ছি এখানে অনেক ছেলেপান এখনো খেলাধুলা করছে এবং লোকগুলো হাঁটতেছে। আপনারা যদি এরকম হাঁটাহাঁটি করেন আমি কথা বলতে পারবো না। আর মাঠের অবস্থা খুবই খারাপ, এমনি গলার অবস্থাও খুব খারাপ, আর মাঠের অবস্থা যদি এরকম হয় তাহলে আজকে আমার মুখ থেকে কথাই আসতেছে না। এজন্য আমাদের ন্যায়পরায়ণ শাসক এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। এ ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রিআয়াতিহি। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং কিয়ামতের ময়দানে তোমাদের প্রত্যেকেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করবেন। অর্থাৎ তোমাদের প্রত্যেকেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করবেন। যদি তোমরা তোমাদের দায়িত্বগুলো ঠিকঠাক মতন আদায় করতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য রেখেছেন জান্নাত। আর যদি তোমাদের দায়িত্বগুলো ঠিকঠাক মতন আদায় করতে না পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য রেখেছেন জাহান্নাম। কি রেখেছেন? জাহান্নাম রেখেছেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বলেছেন আল ইমামু রাঈ। এক নম্বরে হচ্ছে শাসক হচ্ছে দায়িত্বশীল, শাসক দায়িত্বশীল। ওয়া মাসউল আন রাআইতিহি, এবং শাসক তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। যেরকম ভাবে শাসককে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, তোমাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছিল তুমি সেই দায়িত্বগুলো ঠিকঠাক মতন আদায় করেছো কিনা, আর তোমার যে শাসিত ছিল সেই শাসিত ঠিকঠাক মতন খাবার খেতে পেরেছে কিনা এবং ঠিকঠাক মতন তারা চলাফেরা করেছে কিনা, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিয়ামতের ময়দানে আল্লাহ।